মানে পাতাটা
নিচেরটা নেই আসছে।
জানাচ্ছ
সাতগেছিয়া বাজার।
আর কারণটা কি?
কারণ আরজিকরের যে দুর্ঘটনার কারণে আমরা প্রতিবাদ জানাতে এসেছি আমাদের আঁকার মাধ্যমে।
তোমরা কি চাইছো? দোষীদের কি চাইছো?
শাস্তি চাই।
কাদের পক্ষ থেকে আজকে তোমরা এই প্রতিবাদ জানাচ্ছ?
শিল্পীদের পক্ষ থেকে।
আমি রাস্তায় সাইড দিয়ে যাচ্ছিলাম, দেখলাম কতগুলো মেয়ে ছেলে মিলে ছবি আঁকছে, কারণটা কি? এসে দেখলাম এরা যে আরজিকর মেডিকেল কলেজে ধর্ষিতা ধর্ষণ করে তাকে, একটি মেয়েকে, এক ডাক্তার, লেডি ডাক্তারকে খুন করা হয়েছে। তার প্রতিবাদে এরা তুলি হাতে গর্জে উঠেছে, তুলি হাতে ছবি এঁকে এরা প্রতিবাদ জানাচ্ছে। এটা একটা ভালো প্রচেষ্টা। আমিও এদের এই প্রতিবাদে সামিল হয়েছি এবং আমিও চাই যাতে আরজিকরের সেই সমস্ত মানুষগুলো এই ডাক্তারের উপরে নির্যাতন করে খুন করেছে তাদের যাতে অবিলম্বে শাস্তি হয় এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়, এটাই আমি চাই। এবং আমি চাই একজন ছেলে কি মেয়ের বাবা হয়ে যেন এরা ঠিক বিচার পায় এবং এদের কঠোরতম শাস্তি হয়।
আপনার নাম?
আমার নাম করুণ বিশ্বাস, আমি একজন সঙ্গীত শিল্পী।